নমস্কার, বামা টেক্সটাইলের পক্ষ থেকে আমি Sourav Mondal. আজকে আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটায় যেটা আমি দেখাবো সেটা হচ্ছে পিওর কটন জামদানির ওপর, যেটা আমি দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে। তো ওটার আরও দুটো নতুন ডিজাইন এসেছে এবং একদম 100% হ্যান্ড ওভেন ফুলিয়ার একটা শাড়ি, সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং তার সাথে দেখাবো আমাদের ঢাকাই জামদানির কিছু ব্লাউজ পিস কালেকশন এসেছে। তো ব্লাউজ পিসের কালেকশনগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখিয়ে দেবো। তো আমাদের এই Bama Textile একটি সফট ঢাকাই জামদানি শাড়ি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আপনারা সবাই জানেন। তো আমাদের এই মানে শপের লোকেশন রয়েছে Arabindapalli, Gobindapur, Santipur, Nadia, West Bengal, near NH 12, NH 12-এর একদম পাশে। আবার আমাদের এই শপের মূলত ঢাকাই জামদানির ওপরেই কাজ করা হয়, কিন্তু এখন নতুন করে হ্যান্ডলুমের ওপরও কাজ শুরু হয়েছে। তো আমরা আজকে হ্যান্ডলুমের একটা প্রোডাক্ট দেখিয়ে দেবো এবং পিওর যা 100% পিওর কটন জামদানিও দেখিয়ে দেবো। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটি হচ্ছে আমাদের কলিং নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এর মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আপনারা যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য রয়েছে ভিডিও কলের ফ্যাসিলিটি। আপনারা ভিডিও কলের মাধ্যমে সকাল 10টা থেকে দুপুর 2টো এবং সন্ধ্যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। আমাদের ব্র্যান্ড রেজিস্ট্রেশন করানো, এটা আমাদের ব্র্যান্ড রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ইন্ডিয়ার গভর্নমেন্ট থেকে ব্র্যান্ড রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা আমাদের ব্র্যান্ড লোগো। তো আমরা এই আমাদের ব্র্যান্ড রেজিস্ট্রেশন করানো। তো আমাদের এই Bama Textile থেকে আপনারা যে প্রোডাক্টটা পাবেন সেটা 100% জেনুইন প্রোডাক্ট পাবেন। আর এখন আমাদের নতুন আমরা আর একটা করেছি, দেখুন আমাদের যে শিপিং ব্যাগগুলো হবে প্রত্যেকটা ব্যাগে আমাদের লোগো এবং আমাদের কোম্পানির নাম থাকবে, Bama Textile কোম্পানির নাম থাকবে এবং ব্র্যান্ডেড লোগো, ড্রিমল্যান্ড লোগো থাকবে আমাদের প্রত্যেকটা প্যাকেটে, আশা করছি এখন থেকে। তো আমাদের এখান থেকে আপনারা নির্ভয়ে পারচেস করতে পারেন এবং আমাদের রয়েছে ম্যানুফ্যাকচারিং ইউনিট। সো আপনারা বাল্ক পারচেস আমাদের এখান থেকে করুন, করে ব্যবসা করুন, আমাদের আপনারা লাভবান হবেন। আমাদের বুটিক কালেকশনের শাড়িও রয়েছে, ঢাকাই জামদানির ওপর হ্যান্ড প্রিন্ট, ঢাকাই জামদানির সাথে মিক্স ম্যাচ শাড়ি, বহু শাড়ি রয়েছে। তো আজকে আমাদের প্রথম কালেকশন রয়েছে, আমাদের কালেকশনটা শুধু দেখুন। আজকে যে শাড়িটা নিয়ে এসেছি শাড়িটা একবার খালি দেখুন, দেখুন শাড়িটা, আপনি কোয়ালিটিটা একবার দেখুন। শাড়িটার কোয়ালিটিটা একদম 100% মানে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এটা। এবং শাড়িটা রয়েছে পুরো হাতে গুটি, আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা পুরো হাতে ঘোরানো গুটি, প্রত্যেকটা গুটি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম আঁচলটা এতটা গর্জিয়াস করা হয়েছে। এটা এগুলো ফুলিয়ার শাড়ি। তো এগুলো আমাদের প্রোডাকশন হয়ে থাকছে এখন। তো আপনারা এই শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, 8-10টা করে কালার সবসময় অ্যাভেলেবেল থাকছে। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, কটন সিল্কের ওপর শাড়িটা আসবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকছে উইথ রানিং ব্লাউজ পিস।
এটা কোনো মিক্সের ব্যাপার নেই তো?
শাড়িটা না, এতে কোনো মিক্সের ব্যাপার নেই, এটা টোটালি হ্যান্ডলুমের একটা প্রোডাক্ট। আপনারা এসে দেখে নিতে পারবেন। এই যে আমি আপনাকে দেখে যাচ্ছি, এই দেখুন টোটাল গুটিটা হচ্ছে ঘোরানো গুটি, হাতে ঘোরানো গুটি।
হুম, বাহ বাহ।
এটা কোনো মিক্সের প্রোডাক্ট নেই, এটা কোনো মেশিনেরও প্রোডাক্ট নেই, এটা টোটালি হ্যান্ডের product with running blouse piece.
দামটা কি থাকছে?
এটার দাম রয়েছে মাত্র 1000 টাকা, 1000 টাকা মাত্র।
আচ্ছা
হাতে দেখে একদম মানে একদম সফটের মধ্যে শাড়িটা আসবে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এগুলো একদম হাতে বোনা ঢাকাই জামদানি।
আচ্ছা, এটার দাম কত এটা?
এটার দাম রয়েছে মাত্র 1900 টাকা।
আচ্ছা, ধরুন আমি এটা একটা নেবো, এরকম কোনো ফেসিলিটি?
দেখুন আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের সিঙ্গেল পিস খুব একটা দেওয়া হয় না। আপনারা যদি কোয়ালিটি দেখার জন্য আপনাদের কাছ থেকে 2-4 পিস বা 1 পিস নিয়ে থাকেন, স্যাম্পেল ওয়াইজ আমরা দিতে পারবো, আমাদের স্যাম্পেল ওয়াইজ দেওয়া হয়।
স্যাম্পেল। আচ্ছা, এটার দামটা কত বললেন?
তো এটার দাম রয়েছে 1900 টাকা। এটা একদম 100% 100 count cotton by 100 count cotton, all over কাজ থাকবে। এবং আঁচলটাও দেখুন, আঁচলটাও ঝিল্লির কাজ করা রয়েছে হাতে বাঁধা। এই যে আমি আঁচলটা ঘুরিয়ে একবার দেখিয়ে দেবো। এই দেখুন আঁচলটা কতটা সুন্দর আঁচল রয়েছে দেখুন। তো এবার সেকেন্ড দেখছি, এটা দেখাচ্ছি, এটা আমাদের আজকের দ্বিতীয়। আজ আগের যে ডিজাইন দেখিয়েছি সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, এই ডিজাইনগুলো নতুন আসছে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে ডিজাইন আমাদের আরও আসবে, এবং এই আজকেও আবার বলে দিচ্ছি যে কটন ঢাকাইয়ের ওপর আরও ডিজাইন আমাদের কাছে আসবে। দেখুন শাড়িটার কালার, আর প্রত্যেকটার তানার কালার আর পরনের কালার সেম কালার থাকছে, এমন না বাই কালারের তানার সাথে থাকছে। অল ওভার হাতে বোনা হ্যান্ড উইভিং ফুলিয়ার জামদানি শাড়ি, কটনের জামদানি শাড়ি ফুলিয়ার, অল ওভার কাজ রয়েছে, অল ওভার কাজ রয়েছে।
কাজটা কি অল ওভার?
আমি কাজটা দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এই যে অল ওভার কাজ রয়েছে উইদাউট ব্লাউজ পিস। এগুলোর সাথে ব্লাউজ পিস থাকে না, এগুলোর সাথে ব্লাউজ পিস থাকে না।
আচ্ছা,
আর পাড়ের কাজটা দেখুন মাল্টিমিনার, আপনি কতটা বুঝতে পারবেন, আপনি তো হাতে ধরে আছেন, আপনি তো বুঝতে পারবেন।
না না, সত্যি ভালো, সত্যি সুন্দর। ভিডিওর মাধ্যমে হয়তো ভালো বোঝা যায় না, তবে আমি হাতে নিয়ে দেখছি একদম সত্যি সুন্দর।
কাপড়ের কোয়ালিটি আমরা Bama Textile কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। অল ওভার কাজের মধ্যে শাড়িটা থাকছে। এটার দাম রয়েছে মাত্র 1800 টাকা,
এটা আচ্ছা,
1800। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, বারবার বলছি এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির হাতে বোনা তাঁতের শাড়ি।
এই যে 1800 টাকাটা বলে, এটা কি হোলসেল রেট?
এটা হোলসেল রেট, এগুলো সব হোলসেল রেট, এগুলো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের এগুলো হোলসেল রেট। তো এবার আমি দেখাবো ব্লাউজ পিসের সাথে যে জামদানিগুলো আমাদের এসছে নতুন, সেই জামদানিগুলো। এগুলো প্রত্যেকটাই থাকবে ব্লাউজ পিসের সাথে, উইথ ব্লাউজ পিস।
আচ্ছা,
এই দেখুন শাড়িটা কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, সফটের মধ্যে।
সফটের মধ্যে একদম।
আমাদের সব শাড়ি সফটের মধ্যে থাকবে। আপনারা যদি কেউ হার্ডের নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা হার্ড করিয়ে দেবো। অল ওভার কাজের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন জরির মিনে থাকছে, আঁচলটা দেখুন একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এগুলো সব এই যে অল ওভারের মধ্যে থাকছে এবং সফটের মধ্যে থাকছে।
বাহ,
প্রত্যেকটা শাড়ি সফটের মধ্যে থাকবে। এই দেখুন এটার ব্লাউজ পিসটা আসবে এরকম, প্রত্যেকটা রানিং ব্লাউজ পিস রয়েছে, যেটা কাটা ব্লাউজ পিস থাকবে বলে দেবো। এই দেখুন এটা আসছে ব্লাউজ পিস, এটা মাত্র আর মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 600 অনলি, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা একদম সফট কোয়ালিটির মধ্যে। এই যে আরেকটা নতুন দেখাচ্ছি, এটা হচ্ছে পাটলি পাল্লু, মানে আঁচল এবং কুচির সাথে এই শাড়িটা তৈরি। মানে আঁচলে যে ডিজাইনটা থাকবে এবং কুচির ডিজাইনটা সেম হবে, উইথ রানিং ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা,
এ দেখুন এটা রয়েছে কুচিতে পড়বে, এইটা বডি প্লেন থাকবে, বর্ডারের কাজ থাকবে, আর এই যে আঁচল থাকবে
বাহ, আচ্ছা, মাঝখানে কোনো রকম ইয়ে।
মাঝখানে বডিতে এই যেটা মানে কুচির পরে পড়বে সেটা প্লেন রয়েছে।
আচ্ছা আচ্ছা, দুপাশে পাড়ি থাকছে।
এটা একটা নতুনত্ব। পাড়ে দেখুন অল ওভার মিনের কাজ করা, মাল্টি মিনের কাজ করা।
বাহ, হ্যাঁ, এটা নতুনত্বই দেখছি। কুচিটা এরকম পড়ছে।
হ্যাঁ, এই যে আমাদের ব্লাউজ পিস থাকবে, এটা রানিং ব্লাউজ পিস,
আচ্ছা আচ্ছা,
এটা রানিং ব্লাউজ পিসটা থাকবে। এটা একদম সফট কোয়ালিটির মধ্যে, মাত্র 550 টাকা। এই দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুনত্বর মধ্যে, মাত্র 600 টাকা।
না কাপড়গুলো সত্যিই সুন্দর, একদমই সফট, কোনো রকম ভেজালের সিন নেই দেখেই বোঝা যাচ্ছে।
দেখুন এই যে মাল্টি মিনার সাথে আসবে শাড়িটা, অল ওভার কাজ। দেখুন কাজটা দেখুন, আপনি হাতে নিয়ে শাড়িটা একবার নিয়ে দেখুন কীরকম কতটা সফট, আপনি তো বুঝতে পারছেন।
না না, বুঝতে পারছি তো, সত্যি সুন্দর, আর একদম সফটের মধ্যে কোনো রকম ইয়ের ব্যাপার নেই, মিক্সের কোনো,
এই যে এর ব্লাউজ পিসটা আসছে এরকম, প্রত্যেকটার এগুলো রানিং ব্লাউজ পিস থাকবে, মাত্র 600 টাকা।
মানে এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস হচ্ছে। আচ্ছা,
এখন মানে আজকের ভিডিও যেগুলো দেখাচ্ছি এগুলো রানিং ব্লাউজ পিস। আমাদের ম্যাক্সিমাম ট্র্যাডিশনাল ঢাকাই জামদানি বলুন বা এমনি যে প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানিগুলো, সেগুলো উইদাউট ব্লাউজ পিস। এই যে এই একটা জামদানি আসছে দেখুন, ব্লুর সাথে গ্রিনের কম্বিনেশন।
এগুলো যে আপনি এরকম বললেন যে হোলসেল বা একটা এরকম কোনো স্যাম্পেলের মাধ্যমে একটা,
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পেলের মাধ্যমে একটা, আমাদের টোটালি হোলসেলে বিক্রি, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। আপনি যদি এই সেম ডিজাইনের আপনি 100 পিস 1000 পিসও চান, আমরা টাইম নেবো, আমরা করে দেবো।
আচ্ছা, মানে আপনারা ম্যানুফ্যাকচার আপনারাই করেন।
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং করে দেবো। আর যদি কেউ কাস্টমাইজেশন কাজ করান, মানে ধরুন এটা সবুজ রয়েছে, সবুজের সাথে আপনি সবুজ নেবেন না, সবুজের জায়গায় অন্য কালার নেবেন, বা এই জড়ি রয়েছে, জড়ির জায়গায় আপনি অন্য কালার নেবেন, হ্যাঁ কাস্টমাইজেশন কাজ আমরা করে দেবো।
আচ্ছা, এরকম ফ্যাসিলিটিও আছে নাকি? বাহ,
সেক্ষেত্রে আপনার 2 পিস নিতে হবে। আর আপনি যদি ডিজাইন দেন যে এই ডিজাইনটা আমাকে করে দিতে হবে, সেক্ষেত্রে মিনিমাম 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর না হলে একটা ডিজাইনের যে ডিজাইনটা যে করে করাই সেখানে একটা চার্জ আছে মিনিমাম 3500 টাকা, সেই চার্জটা দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা আসছে মাত্র 550 টাকা। এই দেখুন running blouse Piece, এই যে ব্লাউজ পিস,
with blouse piece. আচ্ছা,
এটার ব্লাউজ পিস থাকছে, এটা সফটের মধ্যে আসবে। যদি কারো হার্ড দরকার হয় বলবেন, আমরা হার্ড করিয়ে দেবো।
নেক্সট কি হবে?
আর একটা দেখাচ্ছি 550 টাকা, ট্র্যাডিশনাল ঢাকাইয়ের সাথে উইথ রানিং ব্লাউজ পিস।
Colour কম্বিনেশনগুলো প্রত্যেকটা সুন্দর।
দেখুন ট্র্যাডিশনাল ঢাকাই জামদানি, বর্ডারটা দেখুন, ফোকাস করুন। মাত্র 550 টাকায় এত সুন্দর শাড়িটা। এই দেখুন কোয়ালিটি শাড়ি, এটা আসবে ব্লাউজ পিসে, এটা আসবে কড়ার ডিজাইনটা আসবে ব্লাউজ পিসে। শাড়িটা আসবে একদম মাল্টি গুটির সাথে, দেখুন অল ওভার কাজ, কতটা সফট হাতে নিলেই তো বুঝতে পারছেন।
না, হ্যাঁ সত্যি সুন্দর, খুব সফট একদম কোনো।
মাত্র এটা থাকবে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। এরপরে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির, এটার দাম থাকবে মাত্র 650 টাকা। এটা যারা বয়স্ক আছেন তাদের জন্য একদম খুব ভালো শাড়ি, কেননা বর্ডার একদম ছোট বর্ডারের মধ্যে থাকছে, কন্ট্রাস্টের মধ্যে থাকছে। দেখুন বডিতে একদম হালকা কাজের মধ্যে থাকছে, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা পুরো জিআরটির কটন সুতো দিয়ে বানানো শাড়িটা, আঁচল কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং এই দেখুন এটার ব্লাউজ পিসটা থাকবে এরকম, এই যে এটার ব্লাউজ পিসটা থাকবে, এই ডিজাইনটা থাকবে, মানে বর্ডারের যে ডিজাইনটা আছে সেটা ব্লাউজ পিসে থাকবে।
আচ্ছা আচ্ছা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাবেন আমাদের কাছে। আপনি তো বুঝতে পারছেন শাড়িটা ধরে হাতে কতটা সুন্দর।
না না, হ্যাঁ হ্যাঁ।
এটার দাম থাকছে মাত্র 650 টাকা। আচ্ছা, এই একটা দেখাবো নতুন ব্লাউজ পিসের কালেকশন। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলের থ্রুতে আপনারা প্রত্যেক সপ্তাহে একটি দুটি ভিডিও আপডেট পেয়ে যাবেন। এটা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা আর আমাদের রিসেলিং গ্রুপ আছে, আপনারা যদি রিসেলিং করতে চান আমাদের রিসেলিং গ্রুপে অ্যাড হয়ে আপনারা ঘরে বসে ব্যবসা করতে পারেন। সেই সুবিধাটা আমরা নতুন চালু করেছি, তো আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, এই একটা নতুন ডিজাইন দেখাবো, এটা একদম নতুন এসছে। দেখুন পাটটা দেখুন একবার, মাল্টি মিনার কাজ করা।
আচ্ছা, কিছু কিছু জায়গা ধরো আমি অন্য জায়গা থেকে শাড়ি ফেরে নিয়েছি, এই ধরুন গুটির রংটা গিয়ে এখানে পড়ে, এখানে রংটা গিয়ে ওখানে পড়ে, রঙের কোনো ব্যাপার নেই তো? বা কিছু মিলামো?
না, রং ওঠার কোনো ব্যাপার নেই, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা
যদি কোনো শাড়িতে রং ওঠে আপনি বলবেন, আমি আমার দায়িত্বে সেই শাড়িটা সম্পূর্ণ পাল্টে দেবো। আর 99.99% কোনো শাড়ির রং উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ব্লাউজ পিস আছে তাই তো?
হ্যাঁ, এই ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন শাড়িটা কতটা সুন্দর ডিজাইন, দেখুন অল ওভার। এই দেখুন আমাদের বামা টেক্সটাইলের ঐতিহ্য, দেখুন অল ওভার মিনে বলেছি, অল ওভার মিনেই থাকবে। এই দেখুন এটা আসবে ব্লাউজ পিসের ডিজাইন, এটা আসবে, এটার দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
এটার দামটা কত বললেন?
এরকম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আমাদের পাবেন। তো আমাদের এই বামা টেক্সটাইলের যে ইউটিউব চ্যানেলটা আছে, এটা আমাদের ইউটিউব চ্যানেল। তো আপনি আজকে পারচেস করেছেন, আপনি একটু বলুন আমাদের শাড়ির কোয়ালিটি কেমন।
না সত্যি খুবই সুন্দর কোয়ালিটি একদম। আমি আরও জায়গা থেকে তো দেখেছি, সেই আন্দাজে অনেকই ভালো, অনেকই বেটার, সফট, একদম সত্যিই সফট, কোনো ভেজালের একদম নিজে হাতে থেকে বুঝতে পারছি, খুবই সুন্দর। দামটাও খুব হাই রেঞ্জের মধ্যে না, রেঞ্জের মধ্যে সে খুবই ভালো।
তো আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার একটাই নিবেদন, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে ব্যবসা করুন। আশা করি আপনাদের লস হবে না। আমরা টোটালি গাইড করে নেবো আপনাদের। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সপ্তাহে দুটো করে ভিডিও আশা করি আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের রিসেলিং গ্রুপ আছে, যদি কেউ রিসেলিং করতে চান আপনারা আমাদের রিসেলিং গ্রুপে অ্যাড হতে পারেন। তো নমস্কার।